সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছেন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কন্টেন্ট শিষ্টাচার বিষয়ক আলোচনা। ইতিপূর্বে আমরা যে তথ্যগুলো আপনাদেরকে দিয়েছি সেগুলো নিশ্চয়ই আপনারা আমার সাথে একমত হবেন যে আজকে যে সামাজিক অবক্ষয়, আমাদের নৈতিকতার অবক্ষয়, এর পেছনে আমাদের একটি বড় ভূমিকা রয়েছে আমাদের শিষ্টাচারের অভাব, শুদ্ধাচারের অভাব। এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। আর এর জন্য আমরা দায়ী। আমরা বলতে শুধু অভিভাবকরা দায়ী নয়, যারা আমাদের সন্তান, যারা আমাদের প্রজন্ম, তারাও দায়ী। কারণ তাদের বিবেক আছে। সব দোষ যদি আমাদের কাঁধে নেই, তাহলে তো তাদেরকে এক ধরনের দায়মুক্তি দেওয়া হয়, স্বাধীনতা দেওয়া হয়। আর সেই দায়মুক্তি স্বাধীনতা পেয়ে তারা আরো স্বেচ্ছাচারী হয়ে উঠবে, তারা আরো বেলেল্লা পড়ার দিকে ঝুঁকবে। হ্যাঁ, আমরা মানছি যে বিশ্বায়ন বা গ্লোবালাইজেশন বলতে যেটা আমরা বুঝি, এটার কারণে সারা পৃথিবীতে, পৃথিবীর একটা হাস্যকর বিষয় আপনারা দেখুন, যেটা আমাদের কাছে একটা প্রহসন মনে হয়। পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোতে যেতে গেলে আপনার ভিসা লাগবে, সেখানে থাকতে গেলে অনুমোদন লাগবে, সেখানকার মানে গ্রিন কার্ড পেতে হবে, সেখানকার নাগরিকত্ব পেতে হবে। তো সেখানে তারা কিন্তু দেওয়াল, কঠোরভাবে দেওয়াল দিয়ে রেখেছে। এই দেওয়াল টেনে রেখেছে কঠোরভাবে, কিন্তু ভেঙে দিয়েছে সব দেয়াল। কোথায়? আপনার ফেসবুক দিয়ে ভেঙে দিয়েছে, বিভিন্ন রকমের আপনার এই যে যে ইন্টারনেটের দিয়ে, যার ফলে তাদের অপসংস্কৃতিগুলো আমাদের চারিদিকে অবাধে ছেড়ে দিয়েছে, গেলাচ্ছে। সেখানে কোনো পাসপোর্ট, ভিসা, রেজিস্ট্রেশন বা সেখানে সেন্সর বলতে কিছু নেই, যা খুশি তাই দেখা দেখা যাচ্ছে। এবং যার ফলে আমরা কলুষিত হচ্ছি। ওই যে দূষিত পদার্থগুলো আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেগুলোর কারণে আমাদের সমাজ ধ্বংস হচ্ছে। অথচ আমরা যদি আমাদের ভালো কিছু তাদের দিতে চাই, তারা সেটা নিতে চায় না। তাদের সবকিছুই বিক্রয়যোগ্য, তাদের পণ্যের বাইরে কিছু নেই। এই উন্নত বিশ্বের পণ্যের বাইরে কিছু নেই, সেখানে সবকিছুই কেনা যায়। সবকিছুকে যে পণ্যায়ন করা হয়েছে, সবকিছুকে যে আপনার এই আমার ম্যাটেরিয়ালাইজ ম্যাটেরিয়ালাইজেশন যেটা করা হয়েছে, যার ফলে কি হয়েছে দেখেন, মানুষের চিন্তা চেতনা, তার মান সম্ভ্রম, তার দেহ মন সবকিছুকেই মানুষ মনে করছে যে পণ্য, টাকা হলে কেনা যায়, টাকা হলে কেনা যায়, আপনি যত মূল্য দিবেন আপনি পেয়ে যাবেন। এবং তারা উন্নত ইউরোপের দেশে তারা সেখানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখিয়ে তারা যে ফ্রি সেক্সের যে কাজগুলো করছে, যে জঘন্য কাজগুলো করছে, তারা তাদের গর্ভকে ভাড়া দিচ্ছে, হ্যাঁ, তারা শুক্রাণু বিক্রি করছে, তারা আপনার এই বিভিন্ন রকমের মানে দত্তক প্রথা তারা চালু করেছে, তারা ছেলেতে ছেলে সমকামী বিবাহকে তারা অনুমোদন দিয়েছে, ছেলে ছেলেকে মেয়ে মেয়েকে বিবাহ করবে। আবার তারা ফ্রি সেক্সকে, গ্রুপ সেক্সকে শিয়াল কুকুরের মতো সেটাকে তারা মানে সাংবিধানিকভাবে তারা সম্মতি দিয়েছে। তো এগুলো তো সত্যিকারের মানবিকতার মূল্যবোধের চরম বিরোধী কাজ।
এটিকে যদি স্বীকৃতি দেওয়া হয় তাহলে মানবিকতা বলতে কিছু থাকে না, মানুষের সভ্যতা গর্ব করার আর কিছুই থাকে না, বিন্দুমাত্র অবশিষ্ট থাকে না। কিন্তু তারা সেটা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়েছে, সেটা নিয়ে আন্দোলন করে তারা সফল হয়েছে, আর সেটাকে গিলিয়ে দিচ্ছে আমাদের মধ্যে, ঢুকিয়ে দিচ্ছে আমাদের মধ্যে। অথচ আমরা যদি তাদের দেশে যে কর্ম করে জীবনযাপন করতে সেখানে বাধা সৃষ্টি করে রেখেছি কঠোরভাবে। এদেশ থেকে যদি কেউ লুটপাট করে নিয়ে যেতে চায়, চুরি ডাকাতি করে, তার সেটা তারা গ্রহণ করবে। সুইস ব্যাংকে আপনি যত টাকা রাখতে চান, ওয়ার্ল্ড ব্যাংকে যত টাকা রাখতে চান, তারা গ্রহণ করবে। আপনাকে সেই টাকার ভিত্তিতে আপনাকে নাগরিকত্ব দেবে। আপনি এখান থেকে একশোটা খুন করে আপনি এখান থেকে কয়েকশো কোটি টাকা নিয়ে সেই দেশের নাগরিকত্ব হতে চান, আপনাকে তারা তা আশ্রয় দেবে, প্রশ্রয় দেবে। তাহলে কি সভ্য তারা? এই অসভ্যতাকে যদি তারা সভ্য বলে দাবি করে আর সেটা নিয়ে যদি অহংকার করে, সেটা কি আমাদের কাছে গ্রহণযোগ্য? আমরা কি সেটা কামনা করি? সেটা কি সভ্যতা? বিবেকের কাছে প্রশ্ন করুন। এটা যদি এটা যদি সভ্যতা হয়ে থাকে তাহলে শিয়াল কুকুর আমাদের চেয়ে সব সভ্য, অন্য অন্য প্রাণীরা আমাদের চেয়ে সভ্য। কারণ আমরা এই সভ্যতার বলে, এই সভ্যতার কারণে যে জঘন্য কাজগুলো করি সেটা তারা করে না। অনেক প্রাণী আছে, আপনি নেকড়ের যদি জীবনে আপনি জীবন আচরণ আপনি পড়ে দেখেন, সেখানে দেখবেন নেকড়ে যে জিনিসগুলো পালন করে সেটা অনেক মানুষ মানুষ্য সমাজে পালন করে না। তাহলে মানুষের চেয়ে নেকড়েরা অনেক উন্নত, মানুষের চেয়ে নেকড়েরা অনেক সভ্য। তাহলে এই জিনিসগুলোকে যদি আপনারা ওপেন করে দিয়ে দেন, তাহলে সভ্যতার কিসের অহংকার আপনাদের? সভ্যতার গর্ব কোথায় আপনাদের? এই গর্ব করা যায় না। যার জন্য আমরা বলি যে আমাদের কিছু শিষ্টাচার, মানবিক মূল্যবোধ, আমাদের কিছু দায়বদ্ধতা থাকতে হবে। তা না হলে সভ্যতা টিকবে না, সমাজ টিকবে না, রাষ্ট্র টিকবে না, মানবতা টিকবে না, সবকিছু ধ্বংস হয়ে যাবে। যেটা আমরা কেউই যারা বিবেকবান তারা কামনা করি না। পারিবারিক শিষ্টাচার না থাকলে পরিবারটা, যে দেখেন একটা অনেক রাজকীয় বাড়ি, তাদের কোনো বিলাসিতার অভাব নাই, অর্থের প্রাচুর্যের মানে কত টাকার মালিক তারা নিজেরা জানে না, কিন্তু তাদের পারিবারিক শিষ্টাচারের অভাবে কেউ কারো দিকে শ্রদ্ধার চোখে তাকায় না, স্নেহের চোখে তাকায় না, যে যার মতো। ছেলে তার গার্লফ্রেন্ড নিয়ে পড়ে আছে রুমে এক জায়গায়, মেয়ে তার বয়ফ্রেন্ড নিয়ে পড়ে আছে, বাবা তার গার্লফ্রেন্ড নিয়ে পড়ে আছে, মা তার বয়ফ্রেন্ড নিয়ে পড়ে আছে, একই ফ্যামিলিতে মুখ দেখা দেখি হয় না। এরকম পরিবারও আছে। এটা অনেক দেশের এটা কালচার, সেটা বিদেশি একটা কালচার, সেটা আমাদের দেশে কিন্তু ঢুকে গেছে। যারা বিলাসী জীবন যাপন করছেন তাদের সেই রাজপ্রাসাদ উপম যে বাড়িগুলো আমরা দেখি আমাদের দেশের গুলশান, বনানী, ধানমন্ডি, ডিওএইচএস বা অন্য অন্য যেসব উন্নত যেসব জায়গায়, সেখানে দেখবেন যে সেই বাড়িগুলোর অন্দরে আপনি কোনো মনুষ্য চিহ্ন আছে কিনা খুঁজে পাওয়া দুষ্কর। কিছু অ্যালসেশিয়ান আছে, আর আছে সেখানে গার্ড, যারা সিকিউরিটি গার্ড, এলিট ফোর্স। আপনি সেখানে ঢুকতে পারবেন না, জানবেন না ওই বাড়ির ভিতরে কি হয়। অথচ তাদের জীবনটা কিন্তু আমরা মনে করি কত না রাজকীয়, কত না বিলাসী, অথচ তারা কিন্তু চরম অশান্তির মধ্যে আছে, চরম ভয়াবহ তাদের একটা মানসিক দৈন্যতার মধ্যে আছে। তারা শুধুমাত্র শিষ্টাচার শুদ্ধাচারের অভাবে তাদের পারিবারিকভাবে তারা তাদের পরিবারকে ধ্বংস করে ফেলেছে। আর তারা যখন শিক্ষাঙ্গনে গিয়েছে, শিক্ষাঙ্গনগুলোকে তারা কলুষিত করেছে। তারা যখন প্রতিষ্ঠানে গিয়েছে, প্রতিষ্ঠানগুলোকে কলুষিত করেছে। তারা যখন সমাজে আসছে, তার সমাজকে কলুষিত করেছে। তাদের দ্বারা প্রভাবিত হয়েছে মধ্যবিত্ত সমাজ, নিম্ন মধ্যবিত্ত সমাজ, খেটে খাওয়া মানুষ তাদের দ্বারা প্রভাবিত হয়েছে। আজকে যৌতুক প্রথাগুলো কোথা থেকে আসছে দেখেন, গোড়া থেকে যদি আপনি দেখেন, দেখবেন যে এইসব বিলাসী লোকরা তারা তাদের ছেলে মেয়েদের জন্য যে অতিরিক্ত ব্যয়গুলো করে, যে এক একটা প্রথা রীতির জন্ম দেয়, সেটাকে অনুসরণ করতে গিয়ে এক এক পর্যায়ে মানে প্রভাবিত হয়ে এই মধ্যবিত্তের মধ্যে এই প্রথাগুলো ছড়িয়ে পড়ে। যার জন্য আজকে আমাদের মধ্যে বিভিন্ন রকম কুপ্রথা, কুসংস্কার ঢুকে গেছে। আর সামাজিক যে রীতিনীতি, স্নেহ মমতার বন্ধন, যে মর্যাদার একটা বিষয় ছিল, সেগুলো সব ধ্বংস হয়ে যাচ্ছে দিন দিন। আমাদের নতুন প্রজন্মকে ভাবতে হবে, এই শিক্ষাঙ্গনে আমাদের শিষ্টাচার ফিরিয়ে আনতে হবে। শিক্ষাঙ্গনে শিক্ষা অর্জন করতে গিয়েছেন, সেখানে প্রেম করতে বা সেখানে গিয়ে শেয়াল কুকুরের মতো আপনার যৌনাচার করতে যাননি আপনারা, এটা মনে রাখা উচিত। সেখানে বসে নেশা করার জায়গা নয়। অথচ আমাদের দেশের অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে অবাধে বসে ছেলে মেয়েরা একসাথে বসে নেশার দ্রব্য তারা গ্রহণ করছে, শেয়াল কুকুরের মতো যৌনাচার করছে, এবং তারা সেখানে পরিচয় দিচ্ছে আত্ম অহংকার করে যে আমি অমুক অমুক নামি দামি একটা বিশ্ববিদ্যালয়ে পড়ি। আসলে তারা কি পড়ছে, তারা কি করছে, সেটা যদি আপনি জানেন, আপনি আমি জানি, আমরা শিহরিত হব। এবং তার ফলটা তারা কিন্তু ভোগ করছে। সামাজিক জীবনে এসে, পারিবারিক দাম্পত্য জীবনে এসে তারা কেউ সুখী না, তাদের জীবনটা বিষিয়ে যাচ্ছে, যেটা আমাদের বাঙালি সংস্কার সংস্কারের সাথে, বাঙালি আমাদের সংস্কৃতির সাথে একটি সাংঘর্ষিক, যেটা আমাদের কাছে কাম্য নয়। অতএব পারিবারিক শিষ্টাচার, সামাজিক শিষ্টাচারকে উন্নত করার জন্য আপনাকে আমাকে অবশ্যই এগিয়ে আসতে হবে, এর কোনো বিকল্প নেই। পরবর্তী কন্টেন্ট দেখার জন্য অনুরোধ করছি, আমাদের সাথেই থাকুন।